নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 6টি বড় খুশির খবর আসতে চলেছে। সমস্ত রকম ঝামেলার দিনগুলো শেষ হতে চলেছে আপনাদের জীবন থেকে। আগামীকাল থেকে আপনারা বড়সড় সাফল্য পাবেন, অর্থাৎ আগামীকাল 10ই এপ্রিল থেকে 29শে এপ্রিলের মধ্যে আপনাদের জীবনে কিন্তু বিভিন্ন পরিবর্তন আসতে চলেছে। কারণ গ্রহের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন, যার কারণে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে কিন্তু বহু বছর পরে এমন সময়টা আপনাদের জীবনে এলো যেটার মাধ্যমে কিন্তু পরিবর্তনগুলো পাবেন। আগামীকাল 10ই এপ্রিল থেকে 29শে এপ্রিলের মধ্যে সমস্ত রকম ঝামেলার দিনগুলো শেষ হতে চলেছে। 6টি বড় খুশির খবর পেতে চলেছেন যদি আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। একেবারেই কিন্তু জীবনে আপনাদের পরিবর্তনগুলো ঘটতে চলেছে, একেবারেই কিন্তু আপনারা নতুন নতুন সুযোগগুলো পেয়ে এগিয়ে যেতে চলেছেন। বিশেষত যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে এগোতে পারছিলেন না কিংবা মনটাকে বসাতে পারছেন না, মানসিক বিষণ্ণতাটা নিয়ে যেন আপনারা পিছিয়ে রয়েছিলেন, তো সেই সকল জায়গায় এবার কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। বেশ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, তবেই আরও বেশি সফলতার দিকে আপনি এগিয়ে যাবেন। যত আপনি মনটাকে শক্ত করতে পারবেন তত কিন্তু আপনারা আগামীকাল থেকে 29শে এপ্রিলের মধ্যে বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর এমন কিছু খুশির খবর আপনারা পাবেন যেটার মাধ্যমে আপনার জীবনে নানান পরিবর্তন আসবে, নানান অস্বস্তিকর পরিস্থিতি থেকে একেবারেই দূর হতে পারবেন। তাই আপনারা প্রস্তুত হয়ে যান, কারণ আগামীকাল থেকে তৈরি হয়ে আপনাদেরকে এগোতে হবে। যত আপনি সাবধানতা, যত আপনি বিষণ্ণতা দূর করবেন, তত আপনার জীবনটা অনেকটাই নতুন দিশাগুলো খুঁজে নিয়ে আপনাকে আনন্দের মুহূর্তগুলো দিতে চলেছে। তো এই সময় গুরুত্বপূর্ণ সময় আপনারা কর্মজগতে যারা পিছিয়ে রয়েছিলেন, কাজকর্ম নিয়ে টেনশন কিংবা প্রেশার, তো ইতিমধ্যে সেই প্রেশারগুলো আকস্মিকভাবে দূর হতে চলেছে। এমন কিছু মুহূর্ত তৈরি করাবে, এমন কিছু বড় খুশির খবর নিয়ে আসবে যেটার মাধ্যমে কাজকর্মের প্রেশারগুলো হালকা হবে কিংবা আপনাদের জীবনে টাকা পয়সা নিয়ে যে চিন্তাটা ইতিমধ্যে প্রবেশ করেছে সেই টাকা পয়সার চিন্তাগুলো খুব শীঘ্রই দূর হতে চলেছে। আপনি পারিবারিক জীবনে সন্তুষ্টির কিছু মুহূর্ত খুঁজে পাবেন, তবে পরিবারে সঠিকভাবে চলতে হবে, বুদ্ধিটাকে লাগাতে হবে। আপনি পরিবারে বিবাদ কিংবা যদি ঝামেলা নিয়ে রয়েছেন তাহলে আলোচনার মাধ্যমে জানাবো যে কোন পদ্ধতিতে আপনি চলতে পারলে পারিবারিক বিষণ্ণতা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে আপনারা দূরে থাকতে পারবেন। সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানাবো আপনাদের পড়াশোনার কেরিয়ারে কেমন ফলটা আপনি পাবেন কিংবা আপনাদের পারিবারিক জীবনে, প্রেম জীবন, বিবাহিত জীবনে আপনি কেমন পরিস্থিতিগুলো পাবেন, স্বাস্থ্যের ক্ষেত্রেই বা আপনার কেমন প্রভাব থাকবে। আর এই বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, তাই আলোচনার মাধ্যমে জানাবো আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ আপনার জন্য রয়েছে। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা পাবেন কিংবা কোন জায়গায় সাবধানতা বজায় রাখতে পারলে আরও বেশি সফলতা আপনি খুঁজে পাবেন।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল জায়গায় আপনি সফল হতে পারবেন। তো বেশ কিছু ক্ষেত্রে আপনারা অনেক কিছু পরিস্থিতির মুখোমুখি ইতিমধ্যে হয়ে গিয়েছেন, বেশ কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, বেশ কিছু জায়গায় লড়াইয়ের মুহূর্তগুলো আপনারা কাটিয়েছেন। তো সেক্ষেত্রে আগামীকাল থেকে 29 এপ্রিল একেবারে বেশ কিছু দুর্দান্ত মুহূর্ত আপনার জন্য আসতে চলেছে। আপনি আপনার প্রথমত আপনার জীবনে চলার জন্য সঠিক রাস্তাটাকে বাছার চেষ্টা করুন, যে কোন জায়গায় আপনি যাবেন, কোন কাজগুলো করবেন। তো সেই সিদ্ধান্তটা কিন্তু এবার আপনাকে নিতে হবে। যত তাড়াতাড়ি আপনি সেই সিদ্ধান্তগুলো নিতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি আত্মবিশ্বাসের সঙ্গে আপনার জীবনে এগিয়ে চলার চেষ্টাটা নেবেন, মানসিক যন্ত্রণা কিংবা বিষণ্ণতাগুলো থেকে আপনাকে দূরে বেরিয়ে আসতে হবে। আর সেই সকল জায়গায় কিন্তু আপনি সফল হবেন, যেটা আপনার জন্য মানসিক বিষণ্ণতার কারণ, সেই জায়গাগুলো ত্যাগ করে দিতে পারলে আপনি কিন্তু সফল হবেন। আর বিশেষ করে এই সময় কাজকর্মের ক্ষেত্রে যে বাধা বিপদের সম্মুখীন আপনি হয়ে রয়েছিলেন, সেই কাজকর্মের বিষয়ে, উন্নতির বিষয়ে বাধা কিংবা বিপদগুলো থেকে আপনি বেরিয়ে আসবেন। এই সময় কেবলমাত্র এগিয়ে যাওয়ার সময়। যত তাড়াতাড়ি এগিয়ে যাবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার বুদ্ধিটাকে স্থির রাখবেন, তত তাড়াতাড়ি সফল হবেন। যারা অহেতুকভাবে সময়গুলোকে অপচয় করে চলেছেন, এবার আগামীকাল থেকে 29 এপ্রিলের মধ্যে সময়ের গুরুত্ব দিন। যত আপনি সময়ের গুরুত্ব দিয়ে চলবেন, যত আপনি সঠিক পরিস্থিতি মেনে চলবেন এই সময়, তত সঠিক ফলগুলো লাভ করতে পারবেন এবং কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিগুলো খুঁজে পাবেন। বিশেষত কাজকর্মের ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য কঠোর প্রচেষ্টা খানিকটা করে যেতে হবে, আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করে যেতে হবে। কঠোর পরিশ্রম করে যদি আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে আগামীকাল থেকে 29 এপ্রিলের মধ্যে আপনি আপনার সকল রকম জায়গায় সফলতাগুলোকে ছিনিয়ে আনতে পারবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে কাজকর্মের সুযোগগুলো তৈরি হতে পারে, কিংবা আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন সেই পিছিয়ে যাওয়া জায়গাগুলো থেকে এগিয়ে যেতে পারবেন। আপনি আপনার দক্ষতা প্রদর্শন করতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে এই সময় যদি আপনাদেরকে সঠিকভাবে সাপোর্টগুলো পেতে হয়, তাহলে কিন্তু আপনাদেরকে তাদের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখতে হবে এবং তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হবে। আপনি এই সময় যে কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে পারেন। হঠাৎ করে কারোর বুদ্ধিতে, কারোর প্ররোচনায় পড়ে যাবেন না, নিজের বুদ্ধিতে কাজ করুন, তাহলে দেখবেন আগামীকাল থেকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা অনেক জায়গায় লাভগুলো খুঁজে পাবেন। কর্মচারীকে চোখে চোখে রাখুন, তবেই কিন্তু ব্যবসাপাতির জায়গায় লাভটা হবে। হিসেব নিকেশগুলো যত ঠিক রাখবেন, তত ব্যবসাপাতির ক্ষেত্রে সাফল্য থাকবে। আপনার যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মতবিরোধ কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলা উচিত। যদি আপনারা প্রেম সম্পর্কে রয়েছেন, যত ভুল বোঝাবুঝিগুলোকে দূর করবেন, যত আপনারা সম্পর্কের ক্ষেত্রে তিক্ততাগুলোকে দূর করতে পারবেন, একে অপরের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, তত আপনাদের প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে অনুকূল ফলগুলো পাবেন। ইতিমধ্যে যদি আপনি কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তাহলে নিজেকে পরিবর্তন করুন। আপনারা প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করুন। কোনো ধরনের অপর ব্যক্তির দ্বারা যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন সেক্ষেত্রে সেই জায়গায় আপনাকে নজর রাখতে হবে। বিবাহিত জীবনে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। ছোটোখাটো বিষয় নিয়ে যাতে কোনো তিক্ততা কিংবা অশান্তি না হয় সেদিকে যত গুরুত্ব রাখবেন আপনাদের বিবাহিত জীবনটা তত মজবুত হবে। আর আপনি যদি ইতিমধ্যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন তাহলে আগামীকাল থেকে 29 এপ্রিলের মধ্যে বেড়াতে যাওয়ার পরিকল্পনায় আপনি সুযোগটা পাবেন কিংবা বেড়াতে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই সময় পরিপূরক সময় সঠিকভাবে চলতে হবে। বৃহস্পতির এই নাক্ষত্রিক পরিবর্তন লাভ দিতে পারে। বিভিন্ন জায়গায় আপনাদের জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে এক নিমেষের মধ্যে দূর করতে পারে। আর আর্থিক দিক থেকে আপনার জন্য কিন্তু এই সময়ে খরচের লাগামগুলো দিতে হবে। যত আপনি খরচের দিকে লাগামগুলো লাগাবেন, যত খরচ কমাবেন, যত আপনি সঞ্চয়ের প্রতি আপনার মনটাকে বসানোর চেষ্টা করবেন, তত কিন্তু ধীরে ধীরে আপনি আর্থিক দিকটাকে সচ্ছলতার দিকে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ আর্থিক পরিস্থিতি মজবুত হবে যদি আপনি খরচগুলোকে কমিয়ে ফেলেন। যত তাড়াতাড়ি খরচ কমাবেন তত তাড়াতাড়ি উন্নতির পথে আপনারা পৌঁছতে পারবেন। যারা টাকা পয়সার অভাবে কোনো গুরুত্বপূর্ণ কাজে পিছিয়ে রয়েছেন তারা এই সময় গুরুত্ব দিন, নিশ্চিত সেই কাজগুলো করতে পারবেন। অবাঞ্ছিত কিছু খরচকে কমিয়ে দিন। পরিবারের জায়গায় অতিরিক্ত খরচ করে চলেছেন কিংবা বিলাসিতার মাধ্যমে যারা অতিরিক্ত খরচ করে চলেছেন, এই সময়ে যত তাড়াতাড়ি আপনারা আপনাদের খরচগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা সুফলটা পাবেন, তত তাড়াতাড়ি আপনারা আপনাদের আর্থিক পরিস্থিতির দিক থেকে অনুকূল ফলগুলোকে লাভ করতে পারবেন। তো বিশেষ আর্থিক দিক থেকে লাভের সুযোগ হবে, কর্মসূত্রে লাভ পাবেন কিংবা ব্যবসার সূত্রে লাভ পাবেন। তবে পরিস্থিতি বুঝে শুনে আপনাকে সকল জায়গায় চলতে হবে। আর আপনাদের ক্ষেত্রে এই সময় শারীরিকভাবে যারা সমস্যায় রয়েছেন খাবার দাবারের দিকে গুরুত্ব রাখতে হবে। এই সময়ে আপনাদের ক্ষেত্রে অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে দূরে থাকতে হবে। শারীরিকভাবে খানিকটা যত্ন রাখতে হবে। যদি আপনি পুরনো ক্রিটিক্যাল কোনো রোগে ভুগছেন তাহলে শারীরিক যত্নটা রাখুন, ধীরে ধীরে সেখান থেকে সুস্বাস্থ্য ফিরে পাবেন। আর খাদ্যের প্রতি যত্ন রাখতে হবে, বাইরের খাবারগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আর আপনি এই সময়ে যত মানসিক শান্তি বজায় রাখবেন, মনে অধৈর্যতা কিংবা মানসিক বিষণ্ণতাগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি এই সময় মনে ধৈর্য ধরে চলবেন তত কিন্তু সকল কাজে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। বিশেষ করে এই সময় আপনারা প্রস্তুত থাকুন। কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সকল জায়গায় মাথাটাকে ঠান্ডা রাখুন। আর আপনি যত ধৈর্যের সহকারে চলবেন সকল জায়গায় তত কিন্তু সফল হতে পারবেন। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় মনোযোগ দিতে পারলে কিন্তু ভালো রেজাল্ট হবে। টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা এই সময় পড়াশোনায় মনোযোগ দিন, দেখবেন ভালো রেজাল্ট করবেন, উচ্চ জায়গায় পড়াশোনা করার সুযোগগুলো পাবেন। কিংবা যারা পড়াশোনা শেষ করে বসে রয়েছেন ইতিমধ্যে আপনারা কিন্তু চাকুরি বাকুরির জন্য কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। হঠাৎ করে আকস্মিক কিছু পরিবর্তন বা বড় কিছু পরিবর্তন আপনার জীবনে ঘটতে চলেছে, যেটার জন্য আপনি আপনার কেরিয়ার কিংবা টাকা পয়সা, পারিবারিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্যের ক্ষেত্রে আকস্মিক কিছু পরিবর্তন পেতে চলেছেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সমস্ত ঝামেলার দিন শেষ হতে চলেছে। 6টি বড় খুশির খবর পেতে চলেছেন আগামীকাল 10 এপ্রিল থেকে 29 এপ্রিলের মধ্যে। বিভিন্ন পরিবর্তন আসবে। বহু বছর পরে এমন সময়টা এলো যেটার মাধ্যমে কিন্তু আপনারা সফলতম রাস্তাগুলোকে খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন গ্রহের উপস্থিত অনুসারে।